নমস্কার, আমি দীপমালা মালাকার। ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমি দেখো তোমাদের chapter 19-এর সময়ের পরিমাণ যে অঙ্কগুলো আছে সেগুলো বুঝিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে নিজে করি 19.1-এ আছে, প্রিয়া একটি ছুটির দিন কাটানোর সময়রেখা নিচে দিল, সেখান থেকে কিছু জানার চেষ্টা করি। তো দেখো, এখানে প্রিয়া সময়রেখা দিয়েছে, এখানে সময়রেখা সকাল 6টায় ঘুম থেকে উঠেছে, 7টার সময় বাগানে কাজ করেছে, সকাল 9টায় পড়তে বসেছে, বন্ধুর সাথে গল্প করেছে সকাল 11টায়, তারপরে দুপুর 1টায় ভাত খেয়েছে। এখানে যে রেখাটা আছে এটা কিন্তু 12টা, ঠিক আছে। 1টায় ভাত খেয়েছে, মাঠে খেলতে গেল বিকেল 4টায়, রাত 10টায় ঘুমোতে গেল। এই যে ছকটা দিয়েছে, এই ছকটার পরে দেখো তোমাদের পেছন পেজে প্রিয়া যে কাজগুলো করেছে সেগুলো সবগুলো সময়গুলো দিয়ে দিয়েছে, সেই সময়গুলো তোমাদের এখানে নির্দিষ্ট করে দিতে হবে। যেমন দেখো, সেদিন প্রিয়া ঘুম থেকে উঠেছে 6টা, AM হবে না PM হবে? সকাল 6টা কিন্তু AM হবে, তাহলে এখানে আমরা AM লিখে নেব। প্রিয়া পড়তে বসেছে 9টায়, তাহলে 9টা কি হবে? AM। প্রিয়া বন্ধুদের সাথে গল্প করেছে 11টায়, 11টাও কিন্তু AM হবে। সেদিন প্রিয়া দুপুরে ভাত খেয়েছে, 1 AM না PM? এখানে কিন্তু PM হবে। তোমরা মনে রাখবে যে রাত 12টা থেকে দুপুর 12টার আগে পর্যন্ত সময়কে AM হিসাব রাখা হয় এবং দুপুর 12টার পর থেকে রাত 12টার সময় পর্যন্তকে PM হিসাব রাখা হয়, ঠিক আছে। সে দুপুরে ভাত খাবার পরে AM PM মাঠে খেলতে গেছে। তো আমরা দেখেছিলাম ওই পেজে যে 4 টাইম দেওয়া ছিল, তাহলে এটা হয়ে যাবে 4:00 PM মাঠে খেলতে গেছে। সেদিন প্রিয়া ঘুমোতে গিয়েছিল 10টায়, 10টায় রাত 10টা হলে সেটা হয়ে যায় PM, ঠিক আছে। এবার দেখো 2 নাম্বার থেকে আমাদের বলেছে, আজ আমি 10:20 AM এ স্কুলে যাব বলে বাড়ি থেকে বেরিয়েছি, 4:45 PM এ বাড়ি ফিরে এলাম। আজ আমি কতক্ষণ বাড়ির বাইরে ছিলাম হিসেব করি। তাহলে এই ধরনের অঙ্কগুলো দেখো আমরা এভাবে করব। এটা 2 নাম্বার, বাড়ি থেকে বেরিয়েছি কটায়? 10:20, তাই তো? তাহলে লিখব বাড়ি থেকে বেরিয়েছি কটায় দিয়েছে? 10টা 20 AM। তাহলে 10:20 AM, সকাল 10টা 20-তে বেরিয়েছে। এবার বাড়ি ফিরেছে কত? 4টা 45 PM, তাই তো? তাহলে 10টা AM কে আমরা বিয়োগ করব। তাহলে বাড়িতে ফিরেছি 4টা 45 PM। তাহলে এই দুটো সময় লেখার পরে আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছি আর বাড়িতে ফিরেছি, তাহলে আমরা যদি যে সময় দুটোকে AM PM এ কনভার্ট করে নিই, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা অনেক সহজ হয়ে যায়। তাহলে আমরা কি করতে পারি, 12 PM এর সঙ্গে 4 PM আমরা যোগ করে নিলাম। দেখো, তাহলে দেখো আমরা এক হিসাবে রাখতে হলে আমরা করে নেব কি, 12 PM plus 4:45 PM। তাহলে এই দুটো আমরা প্লাস করে মাইনাস 10:20 AM। আমরা হিসাবটাকে যদি ক্লিন রেখে নিই, তাহলে দেখো 12টা আর 4টা হয়ে গেল 16.45 PM। তার থেকে আমরা 10.20 AM বাদ দেব। তাহলে 16 থেকে 10 বাদ দেব, আর এদিকে 45। দেখো এখানে আমি যেহেতু রাফে তোমাদেরকে আমি বিয়োগটা দেখিয়ে দিচ্ছি, 16.45 10.20, তাহলে 5 2 6, তাহলে হয়ে গেল কত? 6 ঘন্টা 25 মিনিট, তাই তো? তাহলে এখানে আমরা লিখব 6 ঘন্টা 25 মিনিট। এই ধরনের অঙ্কগুলো আমরা কি করব, AM PM মেলানোর জন্য, হ্যাঁ, সবসময় 12 ঘন্টার ঘড়িকে 24 ঘন্টার ঘড়িতে পরিণত করে নেব। তাহলে দেখো 12 PM এর সঙ্গে যদি আমরা যোগ করে নিই, তাহলে এটা 24 ঘন্টার ঘড়িতে 16টা বেজে গেল। তাহলেই কিন্তু আমাদের অঙ্কটা ভীষণ সোজাভাবে করতে পারবো, বুঝেছো তো? তাহলে আমাদের প্রশ্নের উত্তরে কি বলেছে, বাড়ির বাইরে ছিলাম কতক্ষণ হিসাব করি। তাহলে উত্তর 6 ঘন্টা 25 মিনিট বাড়ির বাইরে ছিলাম। বুঝতে পেরেছ? এবার 3 নাম্বারটা দেখো। 3 নাম্বারে বলেছে দেবা কাল 10:25 PM শুয়ে পড়ল, কিন্তু আজ 6:10 AM ঘুম থেকে উঠে পড়ল। হিসাব করে দেখি দেবা কতক্ষণ ঘুমিয়েছে। তাহলে দেখো দেবা 10:25-এ শুয়ে পড়েছে। 10:25 বলতে আমরা কি জানি যে 12টা থেকে আমাদের AM হয়ে যাবে, তাহলে 12টার আগে শুয়ে পড়েছে, PM শুয়েছে, তার মানে দেবা শুয়েছে কতক্ষণ? দেখো দেবা 12টা থেকে 10:25 এই সময়টা আগে বাদ দিলে যে সময়টা থাকবে এতক্ষণ আগে শুয়েছে, তাই না? তাহলে এই দিকে 10:25 12টা থেকে যদি আমরা বাদ দিই, তাহলে দেখো আমি রাফে তোমাদের বিয়োগটা দেখিয়ে দিচ্ছি। 12টা থেকে 10:25 যদি আমরা বাদ দিতে চাই, তাহলে এখানে কি 0 0 থেকে এখান থেকে 1 ঘন্টা ধার নিলে এখানে হয়ে গেল 60, তাহলে 60-এর থেকে 10 0 থেকে 5 বাদ দিলে 5, এখানে 1 চলে গেল, তাহলে থাকলো 5, 5-এর থেকে 2 বাদ দিলে 3, আর এখান থেকে 1 চলে গেছে 11 হলো, 11 থেকে 1, তার মানে 1 ঘন্টা 35 মিনিট দেবা এখানে শুয়েছে, তাই তো? তাহলে এখানে দেবা শুয়েছে 1 ঘন্টা 35 মিনিট। এদিকে আবার দেবা কতক্ষণে উঠেছে? 6:10-এ। হ্যাঁ, দেবা উঠেছে দেখো 12টা বাজার পরে ও ঘুমিয়েছিল 6:10 পর্যন্ত, তাই না? 6:10 পর্যন্ত কিন্তু ঘুমিয়েছিল, এটা AM সকালবেলা। তাহলে আগের দিন 1 ঘন্টা 35 মিনিট, পরের দিন 6 ঘন্টা 10 মিনিট, এই সময়টা মোট দেবা ঘুমিয়েছে, তাই তো? এটা আমি তোমাদেরকে বোঝানোর জন্য এরকমভাবে লিখলাম। তো আমরা যখন অঙ্কটা করব তখন আমরা দেখো এরকমভাবে সাজিয়ে লিখব। আগের এটা কিন্তু লিখবে না, এটা জাস্ট আমি তোমাদের হিসাবটা বোঝালাম। হ্যাঁ, এবার লিখবে দেবা মোট ঘুমিয়েছে, দেবা মোট কতক্ষণ ঘুমিয়েছে এটাই তোমাদের প্রশ্ন। ঘুমিয়েছে 10:25 PM থেকে 6:10 AM, তাই তো? তাহলে 10:25 PM থেকে 6:10 AM, তাহলে 10:25 মানে কি 1200 বিয়োগ 10:25 যোগ 6:10। তাহলে এখানে 12টার থেকে 10:25 বিয়োগ করলে আমাদের 1 ঘন্টা 35 মিনিট, আমরা রাফটা আগেই দেখে নিয়েছিলাম যে 1 ঘন্টা 35 মিনিট। তাহলে এখানে লিখব 1 ঘন্টা 35 মিনিট যোগ 6 ঘন্টা 10 মিনিট। তাহলে এটা কিন্তু আমাদের মুখে মুখেই যোগ হয়ে যাচ্ছে। দেখো এখানে 35 আর 10 45 মিনিট, আর এখানে 1 ঘন্টা আর 6 ঘন্টা হয়ে গেল 7 ঘন্টা। তাহলে 7 ঘন্টা 45 মিনিট আমরা পেয়ে গেছি। এবার আমাদের উত্তরে চেয়েছিল হিসাব করে দেখি দেবা কতক্ষণ ঘুমিয়েছে। তাহলে উত্তর লিখব দেবা 7 ঘন্টা 45 মিনিট ঘুমিয়েছে। বুঝতে পারছো? দেবা 7 ঘন্টা 45 মিনিট ঘুমিয়েছে। এবার 4 নাম্বারটা দেখো। 4 নাম্বারে বলেছে আজ আমি আমার বাড়ির সকলের সাথে পুরী বেড়াতে যাব। 22:35-এ হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়বে, কিন্তু আমরা 20:44-এ হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। হিসাব করে দেখি আর কতক্ষণ আমাদের স্টেশনে অপেক্ষা করতে হবে। তাহলে দেখো ট্রেন ছাড়ার টাইম হচ্ছে 22:35 আর স্টেশনে পৌঁছে গেছে 20:44। তাহলে এই মাঝের সময়টাকে স্টেশনে অপেক্ষা করতে হবে, তাই না? তাহলে আমরা করব, দেখো 4 নাম্বারে স্টেশনে পৌঁছেছি কটায়? 20টা 44 মিনিট, তাই তো? আর ট্রেন ছাড়বে 22টা 35। সুতরাং অপেক্ষা করতে হবে কতক্ষণ? 22টা 35 বিয়োগ 20টা 44। এবার আমরা যদি এই বিয়োগটাকে রাফে করে নিই তাহলে আমাদের উত্তর বেরিয়ে যাবে। তো আমি বিয়োগটা দেখো তোমাদেরকে একটু এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা এটা রাফে করবে। 22টা 35 আর এখানে 20টা 44। বিয়োগের ক্ষেত্রে দেখো এটা মিনিট আছে, এটা ঘন্টা। তো মিনিটের ঘরে যখন কম হয় তখন আমরা ঘন্টার ঘর থেকে ধার নেব। তাহলে ঘন্টার থেকে ধার নিলে 1 ঘন্টা সমান 60 মিনিট, এটা যোগ হয়ে যাবে। যোগ হলে এখানে হয়ে যাচ্ছে দেখো 95 মিনিট, আর এখানে 22 ঘন্টা থেকে হয়ে গেল 21 ঘন্টা। তাহলে এই 95 থেকে 44 বাদ দেব, তাহলে 5-এর থেকে 4 বাদ দিলে 1, 9 থেকে 4 বাদ দিলে 5, আর এখানে 21 থেকে 20 বাদ দিলে 1, মানে 1 ঘন্টা 51 মিনিট, তাই তো? তাহলে আমাদের উত্তর হয়ে যাবে 1 ঘন্টা 51 মিনিট। তাহলে আমাদের উত্তর কি আছে যে হিসাব করে দেখি আর কতক্ষণ আমাদের স্টেশনে অপেক্ষা করতে হবে। তাহলে উত্তর আমাদের 1 ঘন্টা 51 মিনিট অপেক্ষা করতে হবে। বুঝতে পেরেছ? এবার 5 নাম্বারটা দেখো কি বলেছে, আজ ইতিহাস পরীক্ষা 11:30 AM এ পরীক্ষা শুরু হয়েছে। দিদিমণির হাতের ডিজিটাল ঘড়িতে দেখছি 13:15 এখন পর্যন্ত কতক্ষণ পরীক্ষার খাতায় লিখলাম হিসাব করে দেখি। তাহলে আগে কতক্ষণ লিখলাম সেটা হিসাব বের করতে হবে। তারপরে আছে 2:30 PM পরীক্ষা শেষ হলো, আর কতক্ষণ পরীক্ষায় লিখতে পারবো হিসাব করে দেখি। এবং যখন পরীক্ষা শেষ হবে তখন আমার দিদিমণির হাতের ডিজিটাল ঘড়িতে কি সময় দেখব হিসাব করে আগেই বের করে করার চেষ্টা করি। এখানে দেখো বোঝাই যাচ্ছে যে 11:30-এ এটা আমাদের হচ্ছে পরীক্ষা শুরু হয়েছে, এবং ডিজিটাল ঘড়ি বলতে কি 24 ঘন্টার ঘড়ি, সেই জন্যই 13টা বেজেছে। 13টার সময় দেখেছে, 13:15-তে যে পরীক্ষার খাতা কতক্ষণ লিখলো এটা হিসাব করবে। তারপরে 2:30-এ পরীক্ষা শেষ হবে। পরীক্ষা শেষ হলে কতক্ষণ পরীক্ষায় লিখতে পারবো সেটা হিসাব বের করতে হবে। আবার যখন পরীক্ষা শেষ হবে তখন দিদিমণির হাতে ডিজিটাল ঘড়িতে কি সময় দেখব সেটাও কিন্তু হিসাব করে বের করতে হবে। তাহলে দেখো আমরা লিখব 5 নম্বরে পরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষা শুরু হয়েছে কত? 11:30 AM, কারণ সকাল দিকে তো AM থাকে, দুপুর 12টার পরে PM হয়ে যায়, তাই না? তাহলে খাতায় লিখলাম, খাতায় লিখলাম কত? 13টা, দিদিমণির ঘড়িতে 13টা 15 মিনিট পর্যন্ত। তাহলে 13টা 15, এখানে 13টা 15 যখন, তার মানে আমরা বুঝতেই পারছি যে এটা PM হয়ে গেছে, তাই না? তবু আমি 13টা 15ই লিখে রাখবো, 15 পর্যন্ত। তাহলে সুতরাং খাতায় কতক্ষণ লিখলাম? সুতরাং খাতায় লিখলাম, খাতায় কতক্ষণ লিখলাম? এই 13টার থেকে যদি আমরা 11টা বাদ দিই তাহলেই হয়ে যাবে। তাহলে 13.15 বিয়োগ 11.30, এটা বিয়োগ করব। তো বিয়োগটা আমরা দেখো এখানে আমি রাফ দেখিয়ে দিচ্ছি কিভাবে করব। 13.15 11.30। তোমরা এর আগেও 4-এ 5-এ তোমরা অনেক সময়ের অঙ্ক করেই নিয়েছো, তো জানোই যে এখানে 15 মিনিট থেকে 30 মিনিট বাদ দেওয়া না গেলে কি করতে হয়, ঘন্টার থেকে 1 ঘন্টা ধার নেব। তাহলে এখানে 1 ঘন্টা মিনিটের ঘরে হয়ে গেল 60 মিনিট এবং 13 কেটে হয়ে গেল 12।
তাহলে দেখো 60 আর 15 যদি আমরা যোগ করি তার মানে এখানে কত হচ্ছে? 75 মিনিট হচ্ছে। 75-এর থেকে 30 বাদ দেব, 75-এর থেকে যদি আমরা 30 বাদ দিই তাহলে আমাদের কত হয়ে যাচ্ছে? 5-এর থেকে 0 গেলে 5, 7-এর থেকে 3 গেলে 4, 45, আর 12-র থেকে 11 গেলে 1, মানে 1 ঘন্টা 45 মিনিট। তাহলে পরীক্ষায় খাতায় লিখলাম আমরা 1 ঘন্টা 45 মিনিট। এবার বলেছে পরীক্ষা শেষ হবে 2:30 মিনিটে, তাই তো? 2:30-এ। তাহলে আর কতক্ষণ লেখার সময় আছে এটা বের করতে হবে। দেখো পরীক্ষা শেষ হবে, পরীক্ষা শেষ হবে 2:30 PM, তাই তো? 2:30-এ যদি পরীক্ষা শেষ হয়, হ্যাঁ, আর 13টা 15 মিনিট পর্যন্ত খাতা লেখা হয়ে গেছে অলরেডি, তাহলে বাকি সময়টাই লেখার সময় থাকবে, তাই না? সেই জন্য আরও লিখতে পারবো, আরও লিখতে পারবো, আরও কতক্ষণ লিখতে পারবো? 2:30 বিয়োগ 13টা 15, কারণ 13টা 15 অবধি লেখা হয়ে গেছিল। তো এখানে আমরা 13টা 15 বলতে আমরা কি জানি, এখানে 24 ঘন্টার ঘড়ি আছে, তাই আমরা এটাকে 12 ঘন্টার ঘড়িতে হিসাবটা বের করে নেব। তাহলে দেখো 2:30 বিয়োগ 12.00 বিয়োগ 1টা 15, হ্যাঁ 12টার পর থেকে 1টা 15 অবধি, তার মানে কি 1টা 15, তাই না? এখানে 13টা 15 মানেই এখানে আমাদের 1টা 15 বেরিয়ে গেছে, কারণ 12-র পরেই 13 হয়। আবার এই হিসাবটাকে আমরা এরকমও করতে পারি, এই 13টা 15 তো, তাহলে এখানে যদি আমরা 13টা 15 লিখি আর বিয়োগ 12 করি, তাহলেও কিন্তু আমাদের এই একই হিসাব আসবে। দেখো আমি তোমাদেরকে কেটে আবার করে দিচ্ছি, 13টা 15 বিয়োগ 12টা, তাহলে এখানে আমাদের কত হচ্ছে, সমান সমান 1 ঘন্টা 15 মিনিট। তাহলে আমাদের পরীক্ষায় লেখার টাইম ছিল 2 ঘন্টা 30 মিনিট, তাহলে 2 ঘন্টা 30 মিনিটের মধ্যে আমাদের 1 ঘন্টা 15 মিনিট লেখা হয়ে গেছে। সুতরাং আমাদের 30 থেকে 15 বাদ দিলে 15 মিনিট আর এখানে 2-এর থেকে 1 বাদ দিলে 1 ঘন্টা, তাহলে 1 ঘন্টা 15 মিনিট সময় আরও লিখতে পারবে। এবার প্রশ্নে আমাদের কি চেয়েছিল দেখো, পরীক্ষা শেষ হলে আরও কতক্ষণ, এবার এই সময়ে দিদিমণির ঘড়িতে কটা বাজবে। তাহলে দেখো দিদিমণির ঘড়ি যেহেতু ডিজিটাল, তাহলে পরীক্ষা শেষে দিদিমণির ঘড়িতে সময় হবে, পরীক্ষা শেষ হবে কটায়, 2:30 মিনিট, তাই তো? আর ডিজিটাল ঘড়িতে কি হয়, 12 ঘন্টা যোগ 2:30, তাহলে কারণ এটা পিএম হয়ে গেছে, 2:30 পিএম যোগ 12টা, এটা যোগ করলে হয়ে যাচ্ছে দেখো 30, 12 আর 2 14টা 30 মিনিট। এটাই কিন্তু ডিজিটাল ঘড়ির সময় হয়ে গেল। তাহলে এখন আমাদের যেহেতু প্রশ্নটা অনেকগুলো উত্তর চেয়েছিল, আমরা দেখে নিয়েছি যে কতক্ষণ পর্যন্ত পরীক্ষার খাতায় লিখলাম হিসাব করি একটা প্রশ্ন, কতক্ষণ পরীক্ষায় লিখতে পারবো হিসাব করি দুটো প্রশ্ন, আর কি ঘড়িতে দিদিমণির হাতের ঘড়িতে কি সময় দেখব সেটা বের করি, মানে তিনটা উত্তর কিন্তু আমাদের চেয়েছিল। সুতরাং আমাদের তিনটা উত্তরই পরিপূর্ণভাবে লিখতে হবে। তাহলে আমরা উত্তরে লিখব পরীক্ষার খাতায় কত এসেছিল আমাদের, পরীক্ষার খাতায় উত্তর হয়েছিল 1 ঘন্টা 45 মিনিট সময় লিখতে পারবো। তাহলে 1 ঘন্টা 45 মিনিট লিখলাম, প্রথম উত্তর লেখা হয়ে গেল, লিখলাম। তারপরে আমাদের চেয়েছিল আর কতক্ষণ লিখতে পারবো, সেটা 1 ঘন্টা 15 মিনিট আমরা বের করেছি, তাই না? তাহলে লিখব আর ও লিখবার সময় আছে কতক্ষণ, 1 ঘন্টা 15 মিনিট, 1 ঘন্টা 15 মিনিট। তারপরে লাস্টে বলেছে ডিজিটাল ঘড়িতে দিদিমণির হাতের ঘড়িতে কখন সময় কি দেখব, তাহলে লিখব পরীক্ষা শেষে দিদিমণির ঘড়িতে সময় হবে কত? 14টা 30 মিনিট, 14টা 30 মিনিট। বুঝতে পেরেছ? এবার 6 নাম্বারটা দেখো। 6 নম্বরে বলেছে বাড়ি থেকে বাসে চেপে বাবার অফিসে পৌঁছাতে 2 ঘন্টা 27 মিনিট সময় লেগেছে, কিন্তু সেখান থেকে বাড়ি ফিরতে 2 ঘন্টা 51 মিনিট সময় লেগেছে। হিসাব করে দেখি বাবার অফিসে যেতে ও আসতে মোট কত সময় লেগেছে। তাহলে দেখো 6 নম্বরে আমরা করব বাবার প্রথমে অফিসে যেতে যে সময় লেগেছে পৌঁছতে এবং ফিরতে সেটা লিখব। তাহলে বাবার অফিস যেতে সময় লেগেছে, বাবার অফিস যেতে সময় লেগেছে 2 ঘন্টা 27 মিনিট, তাই তো? 2 ঘন্টা 27 মিনিট। বাবার অফিস থেকে ফিরতে সময় লেগেছে কত? 2 ঘন্টা 51 মিনিট। তাহলে বাবার অফিস যেতে ও আসতে সময়টা আমরা লিখে নিয়েছি। তাহলে মোট সময় লেগেছে, তাহলে সুতরাং বাবার অফিস যেতে ও আসতে মোট সময় লেগেছে, বাবার যেতে ও আসতে মোট সময় লেগেছে কত? এটাই যোগ করব আমরা। দেখো 7 আর 1 8, 5 আর 2 7, 78 মিনিট, আর এখানে 2 2 4 ঘন্টা। এবার দেখো 4 ঘন্টা 78 মিনিট সময় লেগেছে, তাহলে আমরা এই সংখ্যাটিকে এভাবে লিখতেই পারি যে 4 ঘন্টা 78 মিনিট সমান সমান 4 ঘন্টা। এখানে আমরা দেখো 78 মিনিটকে যদি 60 মিনিটে 1 ঘন্টা হয়, 60 আলাদা করে নিই, তাহলে 60 যোগ 18 মিনিট, তাই তো? তাহলে এই 18 মিনিট থেকে গেল, আর এই 60 মিনিটে 1 ঘন্টা হয়, সেই জন্য 5 ঘন্টা 18 মিনিট। তাহলে এটাই হয়ে গেল আমাদের উত্তর। ঠিক আছে, তাহলে আজকে আমরা এই 6 নাম্বার পর্যন্তই করব। 7-এর দাগ থেকে আমরা 7 8 পরের ক্লাসে করব।